আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমার লেখা অভয়া কবিতাটি আমি শ্রোতা বন্ধুদের কাছে নিবেদন করছি। অভয়া। এই যে মেয়ে, আছিস বসে নত করে মুখ, মুঠি করা হাত দুটিতে ভরা কি দুঃখ সুখ? এক মুঠিতে পান্না মানিক, আর একটিতে বালি, কোনটি খুলে দূর হবে তোর মনের যত কালি? কোন মুঠিতে জীবন পাবি, পাবি রে তোর গান? কোনটি খুলে ভেসে যাবি, ফুরিয়ে যাবে প্রাণ? এক মুঠিতে জয়ের খুশির ঝিকিমিকি আলো, আরেকটিতে জমা আছে পরাজয়ের কালো। এক মুঠিতে লাঞ্ছনা আর অপমানের জ্বালা, অন্যটিতে আনন্দেরই হাজার ফুলের মালা। কোন মুঠিটা খুলবি ভেবে ঠিক পাসনে মেয়ে, সারাটা দিন কেটেই গেল মুঠোর দিকে চেয়ে। তার চাইতে শোন কথা শোন, দুটি মুঠি খুলে ভয় তরাসি দাঁড়া এসে জীবন নদীর কূলে। খোলা মুঠোর 10টা আঙুল শক্ত করে ধরে জীবন ডিঙার বৈঠা তুলে নে গো আপন করে। জয় পরাজয় আসুক না কো, আলোক অন্ধকার, কোনটাকে তুই বাদ দিবি তোর জীবন হতে আর? 10টি আঙুল আনবে দেখিস মনের যত জোর, লাঞ্ছনা আর অপমানের জবাব দেবে তোর। অনুকম্পার গন্ধেতে ভরা আহা শব্দটি ছিঁড়ে উড়িয়ে দে তুই আপন মনের ঝড়ের বাতাস চিরে। হয়ে নির্ভয়া হও যে সবলা নিজ সম্মান বোধে, দুটি হাত তোর তুলবে ত্রিশূল প্রতি অন্যায় রোধে। দেখবি তখন শেষ হবে সব লাঞ্ছনা অপমান, পাবি তুই প্রাণ খুশি আনন্দ ফুল আর যত গান।